নমস্কার বন্ধুরা, আমার নাম নদী। চলে এসেছি আমি নদীতে ঘুরতে। চলুন বন্ধুরা ঘুরে দেখে আসি। তো বন্ধুরা চলে এসেছি নদীর ধারে ঘুরতে। তো দেখো তো দেখুন বন্ধুরা নদী কেমন, আমাদের জায়গাটা কেমন নদী। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখছো, লাইক কমেন্ট শেয়ার করছো না। খুব মশা খাচ্ছি বাবা। ফুল ফুল দেখো ফুল ফুটেছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর জায়গা। স্কুল থেকে বাড়ি আসলাম।
স্কুলে কি রান্না হয়েছিল আজকে?
পনির।
আর কি?
আর কিছু না। রাত্রিবেলায়।
আর স্কুলে কি কি করলে আজকে?
খেলাধুলা, পড়া।
স্কুলে ছাত্রই নাই।
আর আর বড় আরে আমার দেখো এটা কি বেজেছে, ছিড়বো ছিড়বো, দাঁড়া ছিঁড়ি।
ওটা কি খাচ্ছিস?
সব বেলুন।
আর এটা কি আছে?
খেলনা।
আর এটাই
খাবার।
খোল খাবারটা।
আমার নাই যা, আমার আছে এটা
খেয়াল আছে, আমার খেয়াল নেই। আমি সাজাবো ওটা।
হুম,
আমার চামচ বেরিয়েছে, আমি চামচ খাবো।
আমারও আছে।
আছে চামচও বাজে। মা দেখো, এলাকা দেখো মা, আমার একটা জিনিস দেখ, সবাই একটু দেখা।
কেন
আমি বলিনি। হ্যাঁ আমাকে
আমার না, আমার এর
কি খাবার বলে এগুলাকে?
এর ভেতরে আছে খাবার। তো বন্ধুরা এখন বেলা চলে গেছে, সন্ধে লেগে গেছে, এখন ছটা বাজে। তো ভিডিওটা এখানে রাখছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা তোমরা একদমই লাইক কমেন্ট করো না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও।